টাকলা মুরাদকে সেফুদা দাদা কি বললো, চলেন ভিডিওটা দেখি।
শুধু একবার বলো ভালোবাসি।
कसम चाहे ले लो, कसम चाहे ले लो, खुदा की कसम, बहुत प्यार करते हैं तुमको सनम। এটা ক্রিমিনাল, ক্রিমিনাল, এটা জঘন্য। আওয়ামী রাজাকার, এরা আওয়ামী লীগের শত্রু, জাতির শত্রু, দেশের শত্রু। তারা নিজেদের পায়ে নিজেরা কুঠারাঘাত করবে। এখনো সময় আছে, তোমরা এসব বন্ধ করো। এক মাসের উপর হয়ে গেছে, এক মাস হয়ে গেছে না, উপরে হয়েছে তো। 28শে অক্টোবর শুরু করেছো, বাংলাদেশে এখন 28শে নভেম্বর শুরু হয়ে গেছে। গত মাস 31 তারিখে ছিল, 31 দিনে পুরো এক মাস অতিবাহিত হয়ে গেছে।